না মানে আমি কি ঠিক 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 দেখতেছি, হঠাৎ করে ফোনটা আমি হাতে নিলাম ভাই, হঠাৎ দেখি তোহাকে জান্নাত থেকে জাহান্নামে নিয়ে যায়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল, ওষুধ কেনার টাকা নেই, বিয়ে করতে ভয় পাচ্ছেন, গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান, কিন্তু আপনার টাকা নেই, আপনার স্বপ্ন স্বপ্নদোষী থেকে যাচ্ছে, তাহলে আমাদের এই গেমটা খেলুন। এই গেম খেললে আপনি আপনার ইচ্ছামতো টাকা উইথড্র করতে পারবেন।
কি যাতা বলছেন আপনি?
আরে না না, আমি বলছি না, এটা আপনাদের তোহা আম্বানি কিছু জোয়ার প্রমোশন করছিল, যার কারণে তার অবস্থা এখন এমন।
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
আরে আপনি কাঁপছেন কেন?
মহারাজ, মহারাজ, সে কেন কাঁদবে না, তার স্বামী তো তাকে ছেড়ে চলে গেছে।
ওগো স্বামী যাইও না রে।
ও কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না।
বাই the way, যদি এত ইমোশন থাকতো তাহলে এতদিন লিঙ্ক আপলোড করেছিলেন, ভিডিও করেছিলেন, ভালো কথা, তাই বলে একের পর এক জুয়া প্রমোশন করে এইভাবে যুব সমাজ নষ্ট করার কি দরকার ছিল?
তোহাকে খুঁজে পাচ্ছি না, এজন্য ভিডিওটা করা। আমি জানি না আমার কপালে কি লেখা আছে। আমি চাই না আমাদের সংসারটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
দেখেন ব্রাদার, আমি চাইছিলাম না এদেরকে নিয়ে কোনো ভিডিও করি, কারণ এরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এমনভাবে অভিনয় করে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা এটা বোঝা যায় না। বলা তো যায় না, নিজেরাই হয়তো নতুন নাটক সাজিয়ে ট্রেন্ডিং এ থাকার জন্য অভিনয় করছি, বাট অনেকগুলো নিউজ দেখার পরে নিশ্চিত হলাম, তারপরে এই ভিডিও করতে আসলাম।
খেলুন এবং নিজের ভাগ্যকে কাজে লাগিয়ে নগদ টাকা জিতে নিন।
আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি উনিশ ডলার অ্যাড হয়ে গেছে।
এক ভাই, ওই যে কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, অবশ্য তাদের তাঁতি তো অনেক আগে নষ্ট হয়েছে, ওই তিন মিনিট একুশ সেকেন্ডের সেই ভাইরাল ভিডিও থেকে।
করি না, এখন তো বাংলাদেশে গালি খাই। এখন যদি আমরা দুইজন আমেরিকা শিফটে আমেরিকা শিফটে আমরা কাপল ব্লগ করি, তখন পুরা বাংলাদেশের আইডল হয়ে যাবো, পুরা বাংলাদেশ আমাদেরকে ফলো করবো, বাহাবা দিবে।
সত্যি বলতে এদের শিক্ষা দেওয়া আর ফকিরের ভিক্ষা দেওয়া এই দুইটাই একই বিষয়, এদের অভ্যাস কোনোদিনই যাবে না।
সত্য কথার ভাত নাই, কি আর করা।
সে জুয়া প্রমোশন করেছে, পুলিশ তাকে ধরেছে, এটা খুব ভালো কথা, কিন্তু তার চেয়েও তো বড় বড় জুয়াখোর আছে। এক নম্বরে যদি কেউ থেকে থাকে তাহলে সেটা হলো সাকিব আল হাসান। তাহলে শুধু তোহাকেই কেন ধরা হবে না, মানে সে কি ছোট কন্টেন্ট ক্রিয়েটর বলে এই জন্য তাকে ধরা হবে, আর সাকিব আল হাসান বড় মাপের মানুষ বলে সে ছাড় পেয়ে যাবে। দেখেন, আমি প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আইন সবার জন্য সমান করুন, নয়তো এই বাংলাদেশের যুব সমাজ একসময় একেবারে নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা এখন থেকে একটু সাবধানে যান, কারণ একটা ভুল আপনার পুরো লাইফটাই শেষ করে দিতে পারে।